শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের রাজধানী ঢাকার রাস্তায় যেন জনস্রোত নেমে এসেছে। লাখ লাখ মানুষ শাহবাগ থেকে মিছিল নিয়ে গণভবন এবং সংসদ ভবন এলাকায় চলে আসেন। আমি অমৃত মলঙ্গি রয়েছি ভয়েস অফ আমেরিকার পক্ষ থেকে গণভবন এবং সংসদ ভবন এলাকায়। এখন বিকাল ৪টা বাজে। আমি গণভবন এলাকায় এসে দেখছি লাখ লাখ মানুষ গণভবনে প্রবেশ করেছেন এবং এখানে কিছুই অবশিষ্ট নেই। যে যা পারছেন তাই নিয়ে গণভবন থেকে চলে যাচ্ছেন। আমি আপনাদেরকে রাজধানী ঢাকার অবস্থা দেখাবো এবং কয়েকজন সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো।
এই ১৫ বছরে কোনো মুখ খুলতে পারে নাই, মুখের মধ্যে যেমন তালা দেওয়া ছিল, আজকে যেমন ওদের নিঃশ্বাস বের হয়ে আসছে।
আমার খুব ভালো লাগতেছে, অনেক দিনের পরে একটা দেশ স্বাধীন মনে হয় পাইছি, এরকম ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। যার কারণে আমি আমার বাসায় পরিবার রেখে আমি একাই চলে আসছি।
আমরা একটা অ্যালবাম নিয়ে আসছি, সাথে হচ্ছে একটা এই যে আপনার বই নিয়ে আসছি, সেটা হচ্ছে কাহিনী প্রস্তাব।